আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকেই Brilliant Apps ব্যবহার করেন, কিন্তু কিভাবে আপনি ব্রিলিয়েন্ট এপসে টাকা রিচার্জ করবেন জানেন না। আজকের ভিডিওটি এটা নেই। ব্রিলিয়েন্ট অ্যাপসের সুবিধাটি হলো আপনি কম টাকায় আপনি লোকাল নাম্বারে কথা বলতে পারতেছেন। ভিডিও ভিউয়ার্স, ভিডিওটি যাওয়ার পূর্বে যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। চলুন ভিউয়ার্স, দেখা যাক ভিডিওটি।
অনেকেই আমার মতো Brilliant Apps ব্যবহার করে থাকেন, যেটা দিয়ে আপনি যে কোনো লোকাল নাম্বারে কথা বলতে পারবেন মাত্র তিরিশ পয়সা মিনিট করে, এবং ব্রিলিয়েন্ট টু ব্রিলিয়েন্ট ফ্রি। এটা ব্যবহারের সুবিধাগুলো হলো, এটা থেকে আপনি যখন নেটের বাহিরে থাকবেন, মানে নেটওয়ার্কের বাহিরে থাকবেন কিন্তু ওয়াইফাই কানেক্ট থাকবে, তখন আপনি এটা দিয়ে যে কোনো লোকাল নাম্বারে কথা বলতে পারবেন এবং টাকাও অনেক কম কাটে। বিশেষ করে যারা হিলে অথবা হিলে ভ্রমণে আসেন, মানে হিলে ঘুরতে আসেন, তখন দেখা যায় যে নেটের বাইরে থাকে কিন্তু ওয়াইফাই কানেক্ট আছে, তখন আপনি লোকাল যে কোনো নাম্বারে কথা বলার জন্য এই অ্যাপসটি ব্যবহার করতে পারেন। আমার মূল কথা এটা না, আমার মূল কথা হলো এটা থেকে আপনি কিভাবে আপনি এই টাকা লোড করবেন, মানে এটাই কিভাবে আপনি টাকা অ্যাড করবেন। অ্যাড টাকা অ্যাড করার জন্য যে আমি মাই ব্যালেন্সে চলে গেলাম, মাই ব্যালেন্সে যাওয়ার পরে এই যে অ্যাড ব্যালেন্স, এই দেখুন আমার মাত্র তিন পয়সা আছে। আমি একশো টাকা ঢুকেছিলাম অনেক আগে, শেষ হয়ে গেছে। আমি নিয়মিত আসলে এটা দিয়ে কথা বলি, নেটে থাকলেও এটা দিয়ে টাকা কম কাটে। এই যে অ্যাড ব্যালেন্সে ক্লিক করব, অ্যাড ব্যালেন্সে ক্লিক করার পরে এরকম একটি পেজ আসবে। আসার পর ডাবল জিরো একশো টাকা ঢুকাবো আমি। রিসার্চ ক্লিক করলাম। রিসার্চে ক্লিক করার পরে দেখুন আমাকে কতগুলো অপশন দেখাচ্ছে কি কীভাবে আমি টাকা লোড করতে পারবো। বিকাশ থেকে, বিকাশ পেমেন্ট থেকে, নগদ থেকে, আমেরিকান এক্সপ্রেস যেটা সিটি ব্যাংকের, Visa card, Islami bank, Rocket, Dutch Bangla bank, এগুলো থেকে আপনি ঢুকে টাকা অ্যাড করতে পারবেন। আমি নগদ থেকে টাকাটা অ্যাড করব, নগদে ক্লিক করলাম। নগদে ক্লিক করার পরে আমাকে নগদ অ্যাপসটা নিয়ে গেছে সরাসরি, যেহেতু আমার মোবাইলে নগদ অ্যাপস আছে। নগদ অ্যাপসে আসার পরে আমি এখানে আমার মোবাইল নাম্বারটি দিয়ে দিব, যেই মোবাইল নাম্বার নগদ করা জিরো ওয়ান এইট থ্রি। দেওয়ার পরে এই যে প্রসেসে ক্লিক করবেন, এই যে প্রসেসে ক্লিক করবেন, আপনি মোবাইল নাম্বারটা দেওয়ার পরে আপনার মোবাইলে একটি ওটিপি যাবে, নগদ অ্যাকাউন্ট যে নাম্বারে করা আছে ওই ওটিপিটা দিয়ে দিবেন, zero three six one three four, zero three six one three four.
প্রসেস। এবার আপনি আপনার পিন আবার প্রসেসে দিবেন। দেওয়ার পরে আমার ইয়াটি সাকসেসফুল দেখাচ্ছে, টাকাটি লোড হয়ে গেছে। আসলে দেখি আমার টাকাটি লোড হয়েছে কিনা ব্রিলিয়েন্টে, চলুন দেখি। এই যে দেখুন, ব্রিলিয়েন্টে আমার একশো টাকা লোড হয়ে গেছে। ধন্যবাদ ভিউয়ার্স, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম ভিডিও পেতে সাথে থাকুন।
ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিন।